আসসালামু আলাইকুম।
গাবতলা মাদ্রাসা, আমরা ত্রাণ দিতেছি। ওই যে
অসহায় মানুষের পাশে দাঁড়াই সংগঠনের শুভ উদ্বোধন অনুষ্ঠান, 20শে জুলাই। তো আজকে আপনারা দেখতেছেন ত্রাণ বিতরণ। তো ত্রাণ বিতরণের কাজ আমরা খুব সংকীর্ণ সময়ে বিতরণ করছি।
আসেন তো, আসেন, আসেন। নামাজের জন্য কাপড়টা দিলাম, নামাজ পড়বেন আর সবার জন্য দোয়া করবেন।
পরিবেশ আমরা ত্রাণের কাজগুলা খুব সত্বর মনে করেন যে তাড়াতাড়ি বিতরণ করলাম। তারপরে সাজানো গোছানোভাবে আমরা ত্রাণ বিতরণগুলা করতে পারলাম না, দুঃখিত। তো আমরা ইনশাল্লাহ আগামীতে ত্রাণের কাজগুলা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে পরিচালনা করব।
তৌহিদ মুন্সি ভাই,
যেহেতু দেশের
ত্রাণ
অনেকটাই মনে করেন যে পরিবেশ না থাকায় জরুরি অবস্থায় জারি করায় আমাদের অনুষ্ঠানটা সংক্ষিপ্ত করে মনে করেন যে অনুষ্ঠানটা শেষ করলাম। তো আপনারা দেখতে পারতেছেন আমরা ত্রাণের কাজগুলো অতি সত্বর তাড়াতাড়ি শেষ করলাম।
চাউল তেল, চাউল তেল
তো আপনারা অবশ্যই জানতে পারবেন যে বর্তমান পরিস্থিতি দেশের ভয়াবহ।
ওই যে, ওই যে।
তো এই কারণে ত্রাণের কাজগুলো আমরা অতি সত্বর তাড়াতাড়ি
আসো ভাই, এদিকে আসেন।
তো আপনারা ভিডিওগুলা লাইক করবেন, শেয়ার করবেন।
বয়স্ক মহিলা তো ওখানে দেন।
আর ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং গত ভিডিওগুলোও দেখবেন এবং অনুষ্ঠানের ভিডিওগুলো
এদিকে ধরেন তো একটু। তাহের ভাই ত্রাণ দিতেছে।
গুরুত্ব সহকারে আপনারা ভিডিওগুলা, প্রোফাইল পেজটা আমার এমডি শামসুল কাগজিয়া পেজটা সবাই ফলো করবেন।
আর কে আছে?
লাইক করবেন, শেয়ার করবেন। তা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও অনেক ভিডিও নিয়ে আবারও হাজির হব। তা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হাবিবুর রহমান। হাবিবুর রহমান। আর থাকেন, পরে দেখ। তালিকা নাই তো, পরে এটা দিতে।
আর ওই
না, না, না।
লুঙ্গি দাও। আরে মোজাম্মেল চাচার বউ আছে।
আরে ইমরান হয়।
আচ্ছা, তাহলে হবিবর চাচার লুঙ্গিটা দেন।
লুঙ্গি দেন।
নামাজ তো পড়েনি, তারপর সবার জন্য দোয়া করবে। এই পর্যন্ত তোমার লিস্ট, আর কই?
আর একটা দেন, একটা।
দেও।
তোমাক কাই খবর দিছে?
হ্যাঁ?
তোমাক কইছে কাই?
আমার
লুঙ্গি দিছে তো, ওটা খাড়া হয়ে গেছে।
হ্যাঁ? কাই কইছে তোমাক?
ধরি যাও।
যদি বাসে
আসসালামু আলাইকুম। অসহায় মানুষের পাশে দাঁড়াই সংগঠনের শুভ উদ্বোধন অনুষ্ঠান 20শে জুলাই। তো আজকে আপনারা দেখতেছেন ত্রাণ বিতরণ। তো ত্রাণ বিতরণের কাজ আমরা খুব সংকীর্ণ সময়ে বিতরণ করছি। পরিবেশ অনুকূলে না থাকায় আমরা ত্রাণের কাজগুলা খুব সত্বর মনে করেন যে তাড়াতাড়ি বিতরণ করলাম। তারপরে সাজানো গোছানোভাবে আমরা ত্রাণ বিতরণগুলা করতে পারলাম না, দুঃখিত। তো আমরা ইনশাল্লাহ আগামীতে ত্রাণের কাজগুলা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে পরিচালনা করব। যেহেতু দেশের অনেকটাই মনে করেন যে পরিবেশ না থাকায় জরুরি অবস্থায় জারি করায় আমাদের অনুষ্ঠানটা সংক্ষিপ্ত করে মনে করেন যে অনুষ্ঠানটা শেষ করলাম। তো আপনারা দেখতে পারতেছেন আমরা ত্রাণের কাজগুলো অতি সত্বর তাড়াতাড়ি শেষ করলাম। তো আপনারা অবশ্যই জানতে পারবেন যে বর্তমান পরিস্থিতি দেশের ভয়াবহ। তো এই কারণে ত্রাণের কাজগুলো আমরা অতি সত্বর তাড়াতাড়ি বিতরণ করলাম। তো আপনারা ভিডিওগুলা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং গত ভিডিওগুলোও দেখবেন এবং অনুষ্ঠানের ভিডিওগুলো আপনারা গুরুত্ব সহকারে আপনারা ভিডিওগুলা, প্রোফাইল পেজটা আমার এমডি শামসুল কাগজিয়া পেজটা সবাই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও অনেক ভিডিও নিয়ে আবারও হাজির হব। তা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।